ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দশটি ইসলামী সাম্রাজ্য। ইসলামের ইতিহাসে এমন অনেক সাম্রাজ্য রয়েছে যা তাদের সামরিক শক্তি, সাংস্কৃতিক বিকাশ ও বিস্তৃত শাসন ব্যবস্থার জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পর ইসলামের প্রসার ঘটিয়েছে একের পর এক সাম্রাজ্য, যা বিভিন্ন সময় বিশ্ব ইতিহাসকে প্রভাবিত করেছে। শক্তিশালী সেনাবাহিনী, উন্নত প্রশাসন, বিজ্ঞানের অগ্রগতি এবং ন্যায়ের শাসন ব্যবস্থা এসব সাম্রাজ্যকে অন্যদের থেকে আলাদা করেছে। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দশটি ইসলামী সাম্রাজ্য নিয়ে, যারা তাদের শাসন আমলে ইসলামী সভ্যতার বিস্তার ও বিকাশে অসাধারণ ভূমিকা রেখেছে। দশ। আল মুরাভিত ও আলমোহাদ সাম্রাজ্য। আলমোরাভিদ এবং আলমোহাদ সাম্রাজ্য ছিল মধ্যযুগের গুরুত্বপূর্ণ একটি ইসলামিক সাম্রাজ্য, যা ইউসুফ ইবনে তাশফিন প্রতিষ্ঠা করেন। এগারোশো একুশ থেকে বারোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাম্রাজ্য মরক্কো, আলজেরিয়া, পশ্চিম সাহারা এবং আন্দালুসিয়ার দক্ষিণাংশ পর্যন্ত বিস্তার করেছিল, যার রাজধানী ছিল বর্তমান মরক্কোর একটি শহর যার নাম মারাকেশ, যার ফলে উত্তর আফ্রিকায় ইসলামী শিক্ষা ও সংস্কৃতির প্রসার ঘটে এবং এই শহরটি বাণিজ্য, ইসলামিক শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের কেন্দ্র হয়ে ওঠে। তবে তেরোশো শতাব্দীর শেষের দিকে অভ্যন্তরীণ বিরোধ ও স্পেনের খ্রিস্টান রাজ্যের উত্থানের ফলে ইদ্রিস আল মামুনের শাসনকালে এই সাম্রাজ্যের পতন হয়। নয়। দিল্লি সালতানাত। দিল্লি সালতানাত ছিল ভারতীয় উপমহাদেশের ইতিহাসে প্রথম ইসলামী শাসন ব্যবস্থা, যা বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত স্থায়ী ছিল। দিল্লি সালতানাত নামটি মূলত এসেছে এই সাম্রাজ্যের রাজধানী দিল্লি থেকে, যদিও ভারত উপমহাদেশের বৃহৎ অংশ জুড়ে এই সাম্রাজ্যের শাসন বিস্তৃত ছিল। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মুহাম্মদ ঘুরির সেনাপতি কুতুবউদ্দিন আইবক, যিনি ভারতে ইসলামী শাসনের ভিত্তি স্থাপন করেন, যার ফলে পরবর্তীতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা সম্ভব হয়েছিল। এই শাসন আমলে ভারতীয় সভ্যতার সাথে ইসলামী সভ্যতার মিশ্রণ ঘটেছিল। এছাড়াও এই সাম্রাজ্যই দিল্লিতে মুসলিম স্থাপত্যের একটি নতুন যুগের সূচনা করে, যার অন্যতম নিদর্শন হল কুতুব মিনার। তবে পানিপথের যুদ্ধে বাবরের হাতে পরাজিত হয়ে ইব্রাহিম লোদির পতনের মাধ্যমে দিল্লি সালতানাতের অবসান ঘটে। আট। সাফাবীয় সাম্রাজ্য। সাফাবীয় সাম্রাজ্য ছিল মধ্যযুগের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম সাম্রাজ্য, যা পনেরোশো এক থেকে সতেরোশো ছত্রিশ সাল পর্যন্ত বর্তমান ইরান, ইরাক, আজারবাইজান এবং এর পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল, যার প্রথম রাজধানী ছিল তাবরিজ এবং পরবর্তীতে ইস্পাহানে স্থানান্তরিত করা হয়।
শাহ ইসমাইল এই সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করেন, যিনি শিয়া ইসলামকে পারস্য অঞ্চলের রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। আর এটিই ছিল ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মোড়, যার ফলশ্রুতিতে এটি ইরানকে শিয়া ইসলামের কেন্দ্র করে তোলে। এই সাম্রাজ্যের অধীনে পারস্যের শিল্পকলা ও সাহিত্য এক অনন্য উচ্চতায় উন্নীত হয়েছিল, যার প্রমাণ মিলে সাম্রাজ্যটির তৎকালীন রাজধানী ইস্পাহান শহরের স্থাপত্য নিদর্শনে। সতেরোশো ছত্রিশ সালে এই সাম্রাজ্যের পতন ঘটে আফগানদের আক্রমণের ফলে, যার শেষ শাসক ছিলেন তৃতীয় আব্বাস। সাত। আইয়ুবীয় সালতানাত। ইসলামের ইতিহাসের অন্যতম মহানায়ক সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক প্রতিষ্ঠিত আইয়ুবীয় সালতানাত ছিল ইসলামের ইতিহাসে অন্যতম গৌরবোজ্জ্বল অধ্যায়। মিশর, সিরিয়া, ইয়েমেন, হেজাজ ও ইরাকের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত এই সাম্রাজ্যটির রাজধানী ছিল কায়রো ও দামেস্ক এবং এর শাসনকাল ছিল এগারোশো একাত্তর থেকে বারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সাম্রাজ্যের শাসনামলে সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে একটি শক্তিশালী সামরিক এবং প্রশাসনিক কাঠামো গড়ে তোলা হয়েছিল, যার মাধ্যমে সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াই করে জেরুজালেম পুনরুদ্ধার করেছিলেন। কিন্তু বারোশো পঞ্চাশ সালে মামলুকদের উত্থানের ফলে সুলতান আল মুয়াজ্জাম তুরান শাহর মাধ্যমে এই সাম্রাজ্যের পতন ঘটে এবং মামলুক সালতানাত এই সাম্রাজ্য দখল করে নেয়। ছয়। ফাতেমীয় খিলাফত। ফাতেমীয় খিলাফত ছিল ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শিয়া ইসলামী সাম্রাজ্য, যখন শিয়া মুসলিমরা বিশ্বে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। নয়শো নয় খ্রিস্টাব্দে আবদুল্লাহ আল মাহাদি বিল্লাহ উত্তর আফ্রিকা, মিশর, লেভান্ত, যা বর্তমানে সিরিয়া ও ফিলিস্তিন ও হেজাজের কিছু অংশ নিয়ে এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যার রাজধানী ছিল কায়রো। ফাতেমীয় খিলাফতের শাসনামলে মুসলিমরা শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান চর্চায় অসামান্য অবদান রেখেছিল এবং তৈরি করা হয়েছিল বিশ্বখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়, যা পরবর্তী সময়ে ইসলামী জ্ঞান ও শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। যদিও এগারোশো একাত্তর সালে সালাউদ্দিন আইয়ুবীর আক্রমণের ফলে খলিফা আল আদিদের হাত ধরে ফাতেমীয় খিলাফতের পতন ঘটে, তবে কায়রো ও আল আজহার বিশ্ববিদ্যালয় তাদের ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও টিকে আছে। পাঁচ। মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম শক্তিশালী ও দীর্ঘস্থায়ী মুসলিম সাম্রাজ্য। পনেরোশো ছাব্বিশ সালে বাবর কর্তৃক প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য প্রায় তিনশো তিরিশ বছর ভারতবর্ষ শাসন করেছিল, যার ফলে এখনও ভারতীয় উপমহাদেশে ইসলামী সংস্কৃতি, স্থাপত্য ও ভাষার ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়।
এই শাসনামলেই সম্রাট শাহজাহান নির্মাণ করেন পৃথিবীর অন্যতম সপ্তাশ্চর্য তাজমহল, যা তৎকালীন মুঘল রাজধানী আগ্রাতে অবস্থিত। পাশাপাশি মুঘল সম্রাটদের শাসনামলে অর্থনীতি ও বাণিজ্যের ব্যাপক উন্নতির ফলে ভারতীয় উপমহাদেশে অর্থনৈতিক সমৃদ্ধি আসে। কিন্তু সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের বিজয়ের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির উত্থান ঘটে এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর সম্রাট বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠানোর মাধ্যমে মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। চার. উসমানীয় সাম্রাজ্য। উসমানীয় সাম্রাজ্য ইসলামী ইতিহাসের দীর্ঘতম এবং অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য, যা অটোমান সাম্রাজ্য নামেও পরিচিত। বারোশো নিরানব্বই থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ প্রায় ছয়শো পঁচিশ বছর ধরে এই সাম্রাজ্য ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিশাল অংশ নিয়ন্ত্রণ করেছিল, যার প্রতিষ্ঠাতা ছিলেন উসমান গাজী। চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান দ্বিতীয় মোহাম্মদের কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে এবং তাদের কনস্টান্টিনোপল শহরটির নাম পরিবর্তন করে ইস্তাম্বুল রাখা হয়, যা উসমানীয় সাম্রাজ্যের রাজধানী করা হয়। সেই সময়কালে স্থাপত্য ও শিল্পের অসাধারণ উন্নয়ন ঘটে, যার অন্যতম নিদর্শন হল নীল মসজিদ ও আয়া সোফিয়া। তবে প্রথম বিশ্বযুদ্ধে পরাজয় এবং আধুনিক রাষ্ট্রব্যবস্থার আবির্ভাবের কারণে সাম্রাজ্যটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ফলে উনিশশো বাইশ সালে বিশাল এই সাম্রাজ্যের পতন ঘটে, যার শেষ শাসক ছিলেন সুলতান ষষ্ঠ মাহমুদ। তিন. আব্বাসীয় খিলাফত। সাতশো পঞ্চাশ সালে উমাইয়া খিলাফতের পতনের পর আব্বাসীয় খিলাফতের মাধ্যমে ইসলামের ইতিহাসে এক স্বর্ণযুগের সূচনা হয়েছিল। এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন আবুল আব্বাস আস সাফা, যা সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় পাঁচশো বছরের অধিক সময় শাসন করে। পারস্য, মধ্য এশিয়া ও উত্তর আফ্রিকার বিশাল অংশ জুড়ে বিস্তৃত এই সাম্রাজ্যের রাজধানী ছিল বাগদাদ। পরবর্তীতে এই বাগদাদ হয়ে ওঠে ইসলামের জ্ঞান বিজ্ঞান ও সাংস্কৃতিক কেন্দ্র এবং এখানে গড়ে ওঠে বাইতুল হিকমা, যেখানে বিজ্ঞান, চিকিৎসা, দর্শন ও গণিত চর্চার মাধ্যমে ইসলামী স্থাপত্য ও সাহিত্যের ব্যাপক বিকাশ ঘটে। তবে খলিফা মুস্তাসিম বিল্লার শাসনকালে মঙ্গোলদের আক্রমণে বাগদাদ ধ্বংস হয়ে গেলে আব্বাসীয় খিলাফতের পতন ঘটে। দুই. উমাইয়া খিলাফত। উমাইয়া খিলাফত ছিল ইসলামের ইতিহাসের প্রথম রাজবংশীয় খিলাফত, যা সাহাবী মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু প্রতিষ্ঠা করেন। রাজধানী দামেস্ক থেকে পরিচালিত এই ইসলামী সাম্রাজ্য ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিশাল অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল।
ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত উমাইয়া খলিফাদের শাসনামলে ইসলামের ইতিহাসে সর্বপ্রথম ইসলামী মুদ্রা ব্যবস্থা চালু করা হয়, যেখানে দিরহাম ও দিনার নামক দুটি প্রধান মুদ্রা প্রবর্তিত হয়। এছাড়াও এই সময়কালে ইসলাম প্রথমবারের মতো আন্দালুস বিজয়ের মাধ্যমে ইউরোপে প্রবেশ করে। যদিও রাজনৈতিক বিরোধ, অভ্যন্তরীণ বিদ্রোহ ও আব্বাসীয় বিপ্লবের ফলে উমাইয়া খিলাফতের শেষ খলিফা মারওয়ানের শাসনকালে এই খিলাফতের পতন ঘটে, তবে তাদের শাসনামল ইসলামের এক গৌরবময় অধ্যায় হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এক। Rashidun Caliphate. Rashidun খিলাফত ছিল ইসলামের প্রথম খিলাফত, যা ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা পরিচালনা করেছিলেন। এটি ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে ন্যায়ভিত্তিক ও কল্যাণমুখী শাসন ব্যবস্থা। আরব উপদ্বীপ থেকে পারস্য, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, লেবানন ও মিশর পর্যন্ত বিস্তৃত বিশাল এই সাম্রাজ্যের প্রথম খলিফা ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং এর রাজধানী ছিল মদিনা। ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত মাত্র তিন দশকের এই শাসনকালে রাশিদুন খিলাফত রোমান ও পারস্য সাম্রাজ্যের মতো শক্তিশালী দুটি সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয় অর্জন করে ইসলামের বিস্তার নিশ্চিত করা হয়। আর তাই এই সময় ইসলামের সোনালী যুগ হিসেবে বিবেচিত হয়। তবে খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার পর সাম্রাজ্যে অভ্যন্তরীণ বিদ্রোহ ও রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, যা পরবর্তীতে ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়ার মাধ্যমে সমাপ্তি ঘটে।